দু হাজার পঁচিশ সাল আমরা যদি বিশে মার্চ থেকে, অর্থাৎ আজ রাত দশটার পর থেকে এই সপ্তাহ আপনার আমরা যদি পাঁচটা রাশিকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে বলবো এই পাঁচটা রাশি তাদের অর্থভাগ্য, বিষয় সম্পত্তি এবং নতুন কর্ম এবং সমস্যা থেকে মুক্তি লাভ করতে চলছে এই পাঁচটি রাশি। এবং এই সপ্তাহে তাদের ভাগ্যের একটা ধনলক্ষ্মীর যোগও প্রভাবিত হবে। এবং বিশেষ করে বিশে আপনার বিশেষ করে এই যে মার্চ মাসের আজকে বিশে মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত বা আপনার ছাব্বিশ সাল তার শেষ প্রান্তটা কীরকম যেতে পারে এই পাঁচটা রাশি জাতক ও জাতিকা গণ গণের, তাই নিয়ে আজকে আমার এই তর্ক বা বিতর্ক। এই সপ্তাহটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। আমরা যদি জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ্ক নিয়েও আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব গ্রহদের গ্রহান্তরের কারণে, এবং আমরা জানি মীন রাশিতে আপনার শনি যখন উনত্রিশে মার্চ গমন করবে, সেখানে শুক্র অবস্থান করবে, বৃহস্পতি করবে এবং বুধ করবে। তার একটা প্রভাব কিন্তু এই পাঁচটা রাশির উপরে প্রভাবিত হবে এবং তাদের সাফল্যতা শুধু ধন সম্পদ বিষয় সম্পত্তিটি হবে না, তাদের সাফল্যতা তাদের ব্যবসা বাণিজ্যের আদান প্রদান আলাপ আলোচনা তাদের যেমন সফলতা হবে, তেমনি তারা শিক্ষা দীক্ষায় দারুণ একটা সফলতা দেখাতে পারবে এবং শিক্ষাক্ষেত্রে যে জটিলতাগুলো তাদের সম্মুখে সামনে দাঁড়িয়েছে সেগুলো তারা একটা অলৌকিকভাবে সেই সমস্যাগুলো সমাধান করে তারা একটা নতুন অগ্রগতির দিকে ধাবিত হবে। তার মধ্যে আছে মেষ রাশি। এমনিতেই মেষ রাশি জাতক ও জাতিকাগণের এই এপ্রিল মাসের প্রথম থেকেই তাদের একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে যাবে এবং তার অগ্রগতির ধারাটা আপনার মার্চ মাসের শেষ সপ্তাহ দিয়ে তাদের স্বপ্ন পূরণ হতে শুরু করবে, তাদের আশা পূরণ হতে শুরু করবে, তাদের ইচ্ছা শক্তি পূরণ হতে আপনার শুরু করবে এবং তাদের তারা অন্যের পরামর্শ নিয়ে তাদের কর্মক্ষেত্রে উদ্দামভাবে নতুন পরামর্শ নিয়ে তারা কিন্তু একটা সুন্দর পথের দিক ধাবিত হবে এবং তাদের সামনে অনেক শুভ শুভ সুযোগ সামনে এসে দাঁড়াবে। টাকার আসার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু মেষ রাশি জাতকের খরচও বৃদ্ধি পাবে এবং নতুন নতুন সমস্যাও সৃষ্টি হবে। এবং এই পাঁচটা রাশি কোন কোন দিকে শুভ এবং একটু অশুভতার দিকেও ধাবিত হতে পারে, তাই নিয়ে আমার আজকে এই তর্ক বিতর্ক। পরিবার এবং ব্যবসার বাইরে কাউকে হস্তক্ষেপ করতে দিবেন না। কর্মীদের সঙ্গে সময় নষ্ট করবেন না। কর্মচারীদের সঙ্গে ঝগড়া বিবাদ না করে তারা যাতে কাজকর্ম মনোযোগী হয় সেই প্রচেষ্টা করুন। এবং আপনার সহযোগীদের সঙ্গে আপনার একান্ত কাম্য বাণিজ্য এবং জায়গায় পরিশ্রম, সঠিক পরিশ্রম হচ্ছে কিনা এবং সঠিক কর্মটা সম্পন্ন হচ্ছে কিনা সেই দিকে আপনি আপনি নজর দিন। কি করে আপনার শুভ ফলটা, আপনার সঠিক ফলটা আপনি পেতে পারেন সেই দিকে আপনার মনোযোগ মনোযোগ দেওয়াই উচিত। এবং দুশ্চিন্তা আপনার থাকবে, দুশ্চিন্তা এবং মানসিক যে একটু কষ্ট পাবেন না আমি সে কথা বলছি না। তারপর অর্থনৈতিক আপনার দিকে এখন একটু অর্থনৈতিক যে অগ্রগতিটা শুরু হয়েছে সেই দিকে এটা মজবুত করুন। প্রেমের সম্পর্ক থেকে একটু দূরে, এই আপাতত একটু দূরে থাকাটাই আপনার জন্য ভালো হবে। স্বাস্থ্যের দিকে লক্ষ্য দিন মেষ রাশির জাতক ও জাতিকাগণ। বৃষ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি তাহলে আপনার ভুল সিদ্ধান্ত নিয়েছেন কি না সেইটা আপনার পর্যালোচনা করে এগিয়ে চলুন। আপনার সঠিক পথে থাকেন, ভুল ভাল সিদ্ধান্ত না না নেওয়া থেকে এবং হঠকারী সিদ্ধান্ত আপনি না নিয়ে একটু চিন্তা ভাবনা করে কাজকর্ম করুন। এই সময়টা আপনার অবস্থানের পরিবর্তন হওয়া কিন্তু হতে চলছে। সে পরিবর্তনটা শিক্ষার ক্ষেত্রে হবে, অর্থনৈতিক ক্ষেত্রে হবে এবং নতুন কিছু করার দিক জন্য হবে। এবং আপনার এই বর্তমান সময়টা পরিকল্পনা বাস্তবায়নও আপনার হবে এবং আপনার ভুলগুলোকে আপনার ভুলগুলো আপনি সংশোধন করে সেটাকে এড়িয়ে না গিয়ে সেটাকে সেখান থেকে শিক্ষা নিয়ে আপনি আপনার কাজকর্মগুলো করুন। এবং বাড়ির রক্ষণাবেক্ষণের জন্য আপনার যে পরিকল্পনা করেছেন সে পরিকল্পনা সঠিক আছে, সেটা আপনি উপযুক্ত সময় আপনি করে ফেলুন। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক নষ্ট করবেন না বা ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট না করে আপনাদের সঙ্গে একটা ব্যালেন্স করে চলার চেষ্টা করুন এবং ব্যবসায়িক কার্যক্রম স্বাভাবিক আপনার রাখার চেষ্টা করুন। অহেতুক অশান্তি সৃষ্টি না করে ছোটোখাটো সমস্যা হলে সেটা সমাধান করে আপনার সেটা মানে <clears throat> সামনের দিকে নিয়ে চলার চেষ্টা করুন। দাম্পত্য সম্পর্কে ঔদ্ধত্যের কারণেই কিছু সমস্যা, ঔদ্ধত্যপূর্ণ সমস্যার কারণেই আপনার কিছু সমস্যার সৃষ্টি হবে, তবে সেটা সমঝোতা করে চলাটাই একে অপরের জন্য মঙ্গলদায়ক হবে। এবং এছাড়াও আপনার মানে এসি মানে অ্যাসিডিটি মানে গ্যাসের প্রবলেমে আপনার কিছুটা সমস্যা ভোগ করতে পারে। খাবার দাবার বাইরে খাবার দাবার থেকে একটু বিরত থাকলে আপনার সেটা ভালো হবে। মিথুন রাশির জাতক ও জাতিকা ব্যক্তিগত কাজগুলো মনোযোগ সহকারে করতে সক্ষম হবে। নতুন একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সামাজিক সাংগঠনিক কাজকর্মগুলো তারা সুন্দর মতো পরিচালনা করতে পারবে। তবে অপরিচিত লোকের কাছ থেকে আর মানে আপনি বেশি হঠাৎ করে পরিচিত লোকের সঙ্গে বেশি মেলামেশা না করাই ভালো। আপনার কাজকর্ম মনোযোগ দিন। আপনার যে কাজকর্মগুলো হাতে আছে সেই কাজকর্মগুলো সমাধান কিভাবে করবেন সেদিকে মনোযোগ দিন। ব্যবসায়িক কার্যক্রম বর্তমানে আপনার ধীর গতিতে হবে। বর্তমান আলাপ আলোচনাটাও একটু ধীর গতি হতে বা সময়ও নষ্ট হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক আপনার মানে যে সম্পর্কটা গড়ে উঠছে আপনি সেইটা মূল্যায়ন করে সেই দিকে চলার চেষ্টা করুন। কিংবা স্বামী স্ত্রীর দীর্ঘদিনের সমস্যাও একটা সমাধান আপনার হওয়ার দিকে যাচ্ছে, সেই দিকে যাওয়ার চেষ্টাই করুন। বাড়ির কোনো বয়স্ক সদস্যদের স্বাস্থ্যপাতি নিয়ে আপনার চিন্তাভাবনা হবে, কিছু টাকা পয়সা আপনার কিন্তু নষ্ট হতে পারে। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ মিডিয়া সম্পর্ক সম্পর্কিত কাজকর্মগুলো তারা ভালো মতো করতে পারবে এবং কোনো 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 ফোন কল উপলক্ষ উপেক্ষা করবেন না। একটা ভালো গুরুত্বপূর্ণ ফোন আপনার আসবে, সেটা উপেক্ষা না করে আপনি সরাসরি কথা বলার চেষ্টা করুন। এই সময় কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার সম্ভাবনা আছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য আপনি যে কল্পনা করছেন সেটা বাস্তবায়নের দিকে ধাবিত হবে এবং বড় ধরনের একটা পরিকল্পনা আপনার বাস্তবায়ন হয়ে যেতে পারে। এবং আপনার যে চ্যালেঞ্জ বা প্রতিযোগিতামূলক কাজকর্ম বা পরীক্ষাপাতিগুলো আপনার সামনে আছে বা দিয়েছিলেন, সেখান থেকে ভালো ফলাফলটা আপনি কামনাই করতে পারেন। এবং আপনার চাকরি জীবনে তাদের মানে কর্মক্ষেত্রে আপনি একটু মনোযোগী হন। আপনার কোনো মানে কলিগ আপনার বিরুদ্ধাচারণ করতে পারে, যার কারণে আপনি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আপনি একটু কথাবার্তা শুনতে পারেন এবং আপনার কর্মক্ষেত্রে একটা মানে কর্মক্ষেত্রে আপনার কাজের একটা পুরস্কারও আপনি কিন্তু পেতে পারেন। স্ত্রীর সমর্থন ও পরামর্শ আপনার জন্য উপকারী প্রমাণিত হবে এবং আপনি মৌসুমি আপনি সৃজনশীল, আপনার অসুখ বিসুখ বা সিজন চেঞ্জের অসুখ বিসুখ ভাইরাস জনিত কষ্ট ভোগ কর্কট রাশির জাতক ও জাতিকাগণ করবে। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আপনার স্বস্তির মধ্যেই বর্তমান সময়টা ধাবিত হবে। এই মানে <clears throat> তারা কিন্তু এই মাসের শেষ পর্যন্ত তারা কিন্তু আত্মবিশ্বাসে নিয়ে তাদের কাজকর্মগুলো সমাপ্ত করতে বড় করতে পারবে। একটা বড় ধরনের কাজের অর্ডারও পেতে পারে। ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ বিষয় আপনার আলাপ আলোচনা সুন্দর মতো আপনি যাবে এবং ব্যবসায়িক একটা আলাপ আলোচনা আপনি সুন্দর মতো আপনি যাবেন। তবে ছোটোখাটো কোনো বিষয় আপনার হঠাৎ বিবাদে জড়িয়ে না পড়ার চেষ্টা করবেন এবং রাগ, ক্ষোভ, জেদ এটাকে পরিহার করার চেষ্টা করুন। তাছাড়া ভুল কাজে মনোযোগ না দিয়ে সঠিক কাজটা সমাপ্ত কীভাবে করবেন সেজন্য আপনি এবং আপনার কর্মচারীদের সহযোগিতা করুন। রাজনৈতিক বিষয়ে একটু সতর্ক থাকুন। হঠাৎ একটা <clears throat> আপনার একটা মানে চাপের মধ্যে আপনি পড়তে পারেন এবং আপনার কিছু আপনার রাজনৈতিক আইনগত ঝামেলায় পড়ে যেতে পারেন। ব্যবসায়িক অবস্থানে সহজকর্মী এবং কর্মচারীদের সাহায্য পরামর্শ আপনি আটকে থাকা কাজগুলো পুনর পুনরায় শুরু করতে সক্ষম হবেন। পারিবারিক পরিবেশে আনন্দদায়ক আনন্দদায়ক পরিবেশের মধ্যে যাবে, তবে আপনার হজম ক্রিয়ায় সমস্যা ভোগ করবেন। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কোনো ধর্মীয় কাজকর্মে আপনার আন্তরিক সহযোগিতা হবে এবং মানসিক একটা কষ্ট, মানসিক পারিবারিক একটা দ্বন্দ্বে আপনি বিভ্রান্তির মধ্যেও থাকতে পারেন এবং সামাজিকভাবে আপনার সম্মান নষ্ট করার পায়তারাও করতে পারে। আপনি যদি কোনো সম্পত্তি কেনা বেচার জায়গায়ও যান সেখানে একটা সতর্কতা থাকবেন। প্রভাবশালী পরিচিত ব্যক্তি দ্বারা আপনার কিন্তু একটু একটা ভালো একটা উপকারও পারবেন। গৃহ ব্যবসা, জমি সংক্রান্ত ব্যবসা, গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনার কিন্তু একটা অর্থ প্রতারিত হতে পারে, সেদিকে আপনার সতর্ক থাকুন। নিকট লোক থেকে, আপনার মিত্র লোক থেকে মানসিক কষ্ট ভোগ আপনি করবেন, সেদিকে আপনি সতর্ক থাকুন। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ, কন্যা রাশি আপনার সিংহ রাশি এবং কর্কট রাশি, মিথুন রাশি এবং আপনার মেয়ে বৃষ রাশি এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণ। এর মধ্যে আপনার দেখা যাবে কিছু কিছু রাশি জাতক ও জাতিকাগণ একটু সাবধানে থাকতে হবে এবং পরিস্থিতি অনুসারে একটু চল চলাফেরা করতে হবে। আবার কোনো কোনো রাশি আপনার তা সেটা করতে হবে না। কোনো কোনো রাশি প্রেম দিয়ে একটু মানে একটু সতর্ক তা থাকবেন এবং মিত্র লোক দ্বারা একটু সতর্ক থাকবেন। তবে মানসিক একটা চাপের মধ্য দিয়ে এবং রাজনৈতিক একটা চাপের মধ্য দিয়ে এই পাঁচটা রাশি একটু মন্দা যেতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। ভালো থাকবেন, সাবধান থাকবেন।